অভিনন্দন রিয়াল মাদ্রিদ, ৩৬তম বারের মতো লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার জন্য। বার্সেলোনা আবারও এক হালি গোল খেল, অন্যদিকে রিয়াল মাদ্রিদ ২ গোলে জিতল। ব্যাপারটা এমন, হারলো বার্সা, জিতল মাদ্রিদ। অবশ্য যেভাবে রিয়াল এগিয়ে যাচ্ছিল তাতে জয়টা একটু বিলম্বিত হতো, কিন্তু সেই জয়টাকে দ্রুততর করে দিল বার্সেলোনাই। এই মৌসুমে চমৎকার খেলা জিরোনার কাছে এক হালি গোল খেয়ে রিয়ালকে এক হালি ম্যাচ হাতে রেখেই চ্যাম্পিয়ন হওয়ার ব্যবস্থা করে দিল। ওপস, এখানেও দেখি হালি হয়ে গেল। যাই হোক, কাদিজের বিপক্ষে রিয়াল মাদ্রিদ মূলত সেকেন্ড টিমই নামিয়েছিল বলতে গেলে। অবশ্য রিয়াল মাদ্রিদের কোনটা মেইন টিম আর কোনটা বেঞ্চ টিম এটা বোঝাই দায়। সিজনের শুরুতেই দলের কি প্লেয়ারদের মেজর ইনজুরিতে সবাই ধরেই নিয়েছিল রিয়াল মাদ্রিদের সিজন ওখানেই শেষ। হয়তো একটা ট্রফিলেস সিজনও কাটাতে পারে, মানে সম্মানে কোনোভাবে দলটা সিজন পার করতে পারলেই হয়। Militao, Vini, Courtois, Alaba, Rudiger প্রায় সব খেলোয়াড়ই ইনজুরিতে, কিন্তু না, রিয়াল মাদ্রিদকে তবুও দমানো গেল না। পর্দার আড়াল থেকে এসে অনেকেই নেতৃত্ব দিয়েছেন, দেখিয়েছেন তারা সবাই চেষ্টা করলে পারেন। তাদেরই একজনের নাম ব্রাহিম ডিয়াজ। ভিনির অনুপস্থিতিতে যে একটা বড় সাপোর্ট দিয়েছে সিজন জুড়ে, তাই এই সিজনে মাদ্রিদের আড়ালের হিরো ব্রাহিম ডিয়াজ। রিয়াল মাদ্রিদের হয়ে ২৬ ম্যাচে মাত্র ১৬ ম্যাচ স্টার্ট করে ১০ গোল ও ৫ অ্যাসিস্ট, ২৬ ম্যাচে ১৫ গোলের কন্ট্রিবিউশন। আজকের ম্যাচের একটি গোল ও একটি অ্যাসিস্টের পাশাপাশি রয়েছে ম্যাচের সর্বোচ্চ ড্রিবলিং ও চান্স ক্রিয়েট। ছেলেটার বল কন্ট্রোলিং, ড্রিবলিং এত স্মুথ যা বলার বাহিরে। বল একবার পায়ে গেলে ডিফেন্ডাররা ২-৩ বার ট্যাকেল করেও তার পা থেকে বল নিতে পারে না। ব্রাহিমের পা এবং বল আর চুম্বকের লোহাকে আকর্ষণ, ব্যাপার দুটি প্রায় একই রকম মনে হয় আমার কাছে। এই যে উড়ন্ত রিয়াল মাদ্রিদকে দেখছেন, তার পিছনে একজন সাদা চুলের বুড়ো লোক আছেন, যিনি আড়ালে থেকে সব কলকাঠি নাড়ছেন। এই সিজনে রিয়াল মাদ্রিদ ৪৯ ম্যাচ খেলেছে, তার মধ্যে হার দেখতে হয়েছে কেবলমাত্র ২টি ম্যাচে। এই সিজনে একটি ট্রফি অলরেডি ঘরে তুলেছে, আরও একটি ট্রফি জেতার থেকে মাত্র ১ পয়েন্ট দূরত্বে আছে। হতে পারে আরেকটা ট্রফি জেতা থেকেও মাত্র ২ ম্যাচ দূরত্বে আছে। বুঝতে পারছেন তো কোন ট্রফির কথা বলছি? হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগ। তবে আজকের ম্যাচে একটা আফসোস থেকে গেল। ম্যাচে ভিনি একটা অসাধারণ ক্রস করেছিল, যাকে রাবণা ক্রস বলা হয়। সেই রাবণা ক্রসে গোলটা হলে এই সিজনে সেরা একটা অ্যাসিস্ট হতো। গোলটা না হওয়াতে আফসোস লাগে অনেক। ভিনির মতো ফুটবলাররা এখনো ফুটবলের সৌন্দর্য বাঁচিয়ে রেখেছে। ফুটবল যতদিন আছে ততদিন বেঁচে থাকুক যোগবনিতার ছন্দ। অন্যদিকে শুরুতে এগিয়ে গিয়েও শেষমেশ হেরে গেল বার্সেলোনা। জিরোনার সাথে এই সিজনে দুইবার দেখা হয়েছে বার্সেলোনার, দুইবারই খেয়েছে ৪ গোল করে। এরই মাঝে ইতিহাস সৃষ্টি করে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের জায়গা পোক্ত করে নিয়েছে জিরোনা। এটা তাদের জন্য এক বড় অর্জন। যে ক্লাবকে 2 দিন আগে অনেকেই চিনত না, তারা আজ জিরোনাকে চিনে। আসলে শুধু মানুষ নয়, সব কিছুই বাঁচে তার কর্মে। একজন মানুষ তার নিজের কাজের মাধ্যমেই আরেকজনের কাছে নিজের পরিচয় তুলে ধরে। তাই চমক দেখিয়ে নিজেদের জাত চিনিয়েছে জিরোনা। তবে জিরোনার আজকের জয়ে পর্তোর আছে অনেক বড় অবদান। 65 মিনিটে সাবে মাঠে নামেন পর্তু, অবাক করে দিয়ে 65 মিনিটেই করে বসলেন গোল। 67 মিনিটে আবারও তার অ্যাসিস্ট থেকেই গুটিরোজের গোল। স্কোর তখন 3-2। এরপর 75 মিনিটে আবারও তার গোলের মাধ্যমে হাফ টাইমে 2-1 গোলে পিছিয়ে থেকেও দুর্দান্ত কামব্যাক করল জিরোনা। অবশ্য তার হ্যাট্রিক হওয়ার চান্স ছিল ভালদের জন্য, সেটা হলো না। খেললেন মাত্র 10 মিনিট, এরই মধ্যেই মাঠে নেমে করলেন 2 গোল, করালেন আরও একটি গোল। বার্সার এই হারের ফলে পয়েন্ট টেবিলে 34 ম্যাচে 87 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয় রিয়াল মাদ্রিদ। দুয়ে থাকা জিরোনার পয়েন্ট 74, তিনে আছে বার্সা, তাদের পয়েন্ট 73। রিয়ালের সামনে এখন চ্যাম্পিয়ন্স লিগ। কি মনে হয়, রিয়াল কি পারবে বায়ার্নকে হারিয়ে ফাইনালে যেতে?